আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। সো ফাইনালি আমাদের বাংলাদেশ কারারক্ষী পদ অর্থাৎ জেল পুলিশে বিশাল একটা নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে, যে সার্কুলারটার জন্য তোমরা ইতিমধ্যে অনেক অপেক্ষা করছো। অনেকে আমার জিজ্ঞেস করছে যে ভাইয়া জেল পুলিশের সার্কুলার কবে প্রকাশিত হবে। সো তোমাদের আশাটা পূরণ হয়েছে, তোমাদের সার্কুলারটা তেরো ফেব্রুয়ারিতে অর্থাৎ তেরো তারিখে আমাদের সার্কুলারটা প্রকাশিত হয়েছে। সো তোমরা এই সার্কুলারে আবেদন করতে পারবে ছেলে মেয়ে উভয় প্রার্থী। আর তোমরা যদি শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা, তোমার যদি এসএসসি পাস করা থাকে তাহলে তুমি বাংলাদেশের জেল পুলিশে তুমি চাকরি করার সুযোগ পাচ্ছ। ওকে, আর আজকে ভিডিওতে তোমাদের সাথে যোগা মানে কথা বলবো এই সার্কুলারে আবেদন করতে তোমাদের কী কী শিক্ষাগত যোগ্যতা, তারপর বয়স, আবেদন কত তারিখ থেকে শুরু হবে, মাঠ কার্যক্রম, আর আবেদন করতে কী কী প্রয়োজন, সব কিছু তোমাদেরকে আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। ওকে, সো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। আর একটা কথা তোমাদেরকে আমি ভিডিও শুরুতে বলি, আমি মনে করি যে ডিফেন্সের যতগুলো চাকরি আছে তার মধ্যে জেল পুলিশের চাকরির মতো এত মজার আর আরামের চাকরি একটাও নেই। এরপরে যে পোশাকটা আছে ভাই, আমার থেকে মানে একটা জোশ লাগে, দেখলে মনে হয় যে র্যাব র্যাবের যে পোশাকটা আছে প্রায় সেম আমাদের জেল পুলিশের পোশাকটাও একটা অস্থির গেট আপ। ওকে, সো আজকে এই ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো জেল পুলিশের চাকরি কেমন, এরপর হচ্ছে সার্কুলার, এই সার্কুলার আবেদন করতে তোমাদের কী কী যোগ্যতা লাগবে, শিক্ষাগত যোগ্যতা, সব কিছু আজকের ভিডিওতে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। ওকে, সো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। আর একটা বিষয় হচ্ছে, ভিডিওটা যদি অবশ্যই এই ভিডিও শুরুতে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করি, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, আর যারা টিকটক অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকো আমার ভিডিওগুলো অবশ্যই আইডিটা ফলো দিয়ে পাশে থাকবে, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। ওকে,
সো গাইস, তোমাদেরকে যদি প্রথমে দেখি তাহলে এখানে আমাদের প্রথমে আমরা দেখতে পাবো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর, ঠিক আছে। আর আমাদের সার্কুলারটা প্রকাশিত হয়েছে তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আমাদের তেরো তারিখে আমাদের সার্কুলারটি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথমে প্রথমে আমরা যে বিষয়টা লক্ষ্য করবো সেটা হচ্ছে কি কারারক্ষী বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, শততম গ্রেড। আমি তোমাদেরকে বলি, প্রত্যেকটা বাহিনীতে তুমি যখন জয়েন করবে, সেটা সেটা হোক সেনা নৌ বিমান বাহিনী বা আনসার ব্যাটালিয়ন, তারপর ফায়ার সার্ভিস, তুমি যে কোনো বাহিনীতে ভর্তি হলে সৈনিক হিসাবে তোমার বেতন স্কেল হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা ও শততম গ্রেড। এই দিক দিয়ে কারারক্ষী কিন্তু পিছিয়ে নেই। ওকে, পদের সংখ্যা পুরুষ প্রার্থীদের জন্য তিনশো আটাত্তরটি, এখানে তিনশো আটাত্তর জন পুরুষ প্রার্থী এখানে বাংলাদেশের দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ কারারক্ষী অর্থাৎ জেল পুলিশে চাকরি করার সুযোগ পাচ্ছে, ঠিক আছে। এরপরে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য শর্তাবলী, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, তার মানে হচ্ছে যে কি তুমি যে কোনো বোর্ড থেকে, তো সেটা হোক স্কুল, কারিগরি, মাদ্রাসা, তারপর উন্মুক্ত যে কোনো বোর্ড থেকে তুমি তুমি যদি শুধুমাত্র এসএসসি পাস করো, এসএসসি পাস করলে তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এরপর খ নম্বরে দেখো, ন্যূনতম শারীরিক যোগ্যতা, উচ্চতা প্রয়োজন হবে পুরুষ পদের জন্য এক দশমিক ছয় সাত মিটার অর্থাৎ পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এর দুই নম্বরে দেখো, বুকের মাপ পুরুষ পাত্রের জন্য একাশি দশমিক দুই আট সেন্টিমিটার অর্থাৎ বত্রিশ ইঞ্চি হলে হবে এবং ওজন বায়ান্ন কেজি বেস্ট। আর বৈবাহিক অবস্থা এক প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, ঠিক আছে। সো এই বিষয়গুলো তোমরা একটু ভালো করে দেখে নেবে, আর আশা করি বুঝতে পারছো এটুকু। তারপর দেখো, মহিলা কারারক্ষী বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা শততম গ্রেড। এখানেও মহিলাদের বেতন এবং সবকিছু বেতন স্কেল সবকিছু ঠিক আছে পুরুষের মতোই। আর পদসংখ্যা হলো একশো সাতাশটি।
একশো সাতাশ জন মহিলা প্রার্থী অর্থাৎ মেয়েরা এখানে যোগদান করতে পারবে। ওকে, এরপর কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মেয়েদেরও প্রায় সেম, যে কোনো শিক্ষা বোর্ড থেকে তারা যদি পাশ করে তাহলে তারা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। ন্যূনতম শারীরিক যোগ্যতা, উচ্চতার প্রয়োজন হবে মেয়েদের জন্য এক দশমিক পাঁচ সাত মিটার, অর্থাৎ মহিলাদের উচ্চতা যদি তোমার পাঁচ ফিট এক ইঞ্চি থাকে তাহলে তারা এখানে আবেদন করে চাকরি করার সুযোগ পাবে। তারপর দুই নম্বরে দেখো, বুকের মাপ মহিলাদের জন্য ন্যূনতম ছিয়াত্তর দশমিক আট এক সেন্টিমিটার অর্থাৎ তিরিশ ইঞ্চি হলে হবে। আর ওজন প্রয়োজন হবে পঁয়তাল্লিশ কেজি। বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে, যদি তালাকপ্রাপ্ত বা কোনো ডিভোর্স হয়ে যায় তাহলে এখানে আবেদন করতে পারবে না, ঠিক আছে। এরপর দেখো আবেদনের শর্তাবলী, আমাদের এখানে কিছু বিষয় দেওয়া হয়েছে। তোমরা প্রথমে দেখো এখানে দেওয়া হয়েছে প্রার্থীর বয়স। প্রার্থীর বয়স ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো হতে একুশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তোমরা বয়স হিসাব করার সময় অনেকে ভুল করে ফেলো বা অনেকে বুঝতে পারো না, সেজন্য আমি তোমাদের জন্য বয়সটা আগে থেকে বের করে রাখছি। দেখো পনেরো তিন দুই হাজার চার তারিখে, আমি আবারও বলতেছি পনেরো তিন দুই হাজার চার তারিখে তোমার যদি জন্ম তারিখ হয়ে থাকে, আর যদি পনেরো তিন দুই হাজার সাতের মধ্যে থাকে, পনেরো তিন দুই হাজার সাতের মধ্যে তোমার যদি জন্ম জন্ম তারিখ থাকে পনেরো তিন দুই হাজার চার থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। যাদের বয়স এর মধ্যে আছে তারা এখানে মানে ইজিলি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তারপর তোমরা এগুলো একটু ভালো করে দেখে নিবে। এরপর দেখো দশ নম্বরে বর্ণিত পদের জন্য আবেদনকারী প্রার্থীদের প্রাথমিক শারীরিক যোগ্যতা যাচাই এবং লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। শারীরিক যোগ্যতা যাচাই এবং লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণের তারিখ, সময় ও স্থান এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও ভর্তি সংক্রান্ত তথ্য কারা অধিদপ্তরের ওয়েবসাইটে W W P R I S O N তারপরে ডট গভ ডট বিডি প্রকাশ করা হবে, ঠিক আছে। এই ওয়েবসাইটে আমাদের যে আবেদনের যে বিভিন্ন যে সংক্রান্ত যে তথ্যগুলি আছে এগুলো এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে, যদি আবেদন যদি কোনো কিছু জানানোর থাকে আর কি। সো তারপর দেখো এখানে কাগজপত্র নিতে বলছে, কাগজপত্র তোমরা এগুলো একটু ভালো করে দেখে নিলে বাস আমি তোমরা আশা করি বুঝতে পারো, ঠিক আছে। তারপর সতেরো নম্বরে দেখো, যে কোনো তথ্য কারিগরি সহযোগিতার জন্য টেলিটক কাস্টমার কেয়ারে যোগাযোগ অথবা টেলিটক মোবাইল থেকে একশো একুশে ফোন করা যেতে পারে। তোমরা তোমাদের জন্য যদি কোনো কিছু প্রয়োজন হয়, অর্থাৎ আমি তোমাদেরকে বলি আবেদন করার সময় যদি তোমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ঠিক আছে, তাহলে তুমি টেলিটক নাম্বার থেকে একশো একুশে কল করলে তোমাদের আবেদনে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তুমি সংশোধন করতে পারবে। এজন্য মূলত এই অপশনটা আমাদের এখানে দেওয়া হয়েছে সার্কুলারের মাধ্যমে, ঠিক আছে। সো গাইস, তারপরে দেখো এখানে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইটে এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ, তোমরা এই ওয়েবসাইটে গেলে তোমরা আবেদনটা কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। আর অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ ও সময় সতেরো দুই দুই হাজার পঁচিশ সকাল দশটা ঘটিকা, অর্থাৎ তোমাদের সতেরো তারিখ থেকে তোমরা এখানে আবেদন করতে পারো সকাল দশ ঘটিকা থেকে, ঠিক আছে। আর অনলাইনে আবেদন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত, অর্থাৎ প্রায় আমাদের এক মাস তোমরা এখানে এক মাস তোমরা এখানে আবেদন করতে পারবে। আর আমাদের আবেদন প্রায় শেষের শেষ তারিখ হলো আমাদের ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে, প্রায় এক মাস তোমাদের সময় দেওয়া হয়েছে। সো অবশ্যই তোমরা, আমি তোমাদেরকে বলবো আগে আগে তোমরা আবেদনটা কমপ্লিট করে রাখবে। ওকে, সো এই আর কি আবেদন কিভাবে করবে না করবে সবকিছু এখানে উল্লেখ করা আছে। তোমরা একটু যদি ভালো করে পড়াশোনা করে বা একটু যদি দেখে নাও তাহলে তোমরা এখানে বুঝতে পারবে, ঠিক আছে। এবার কারা অধিদপ্তরের চাকরিরত চাকরিতে নিয়োগ লাভের ক্ষেত্রে কোনো প্রকার ব্যক্তিগত যোগাযোগ বা আর্থিক লেনদেনের সুযোগ নেই। এ ধরনের যে কোনো প্রচেষ্টা প্রার্থীর ব্যক্তিগত অযোগ্যতা হিসেবে গণ্য হবে। এমনকি এ ধরনের অনিয়মের প্রমাণ পাওয়া গেলে নিয়োগ লাভের পরও সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে চাকরিচ্যুতি সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ওকে, আর আমি তোমাদেরকে বলি ভাই, ডিফেন্সে মানে টাকা পয়সা দিয়ে একদম চাকরি না নেওয়াই ভালো। কারণ যদি তুমি যদি টাকা পয়সা দিয়ে যদি তুমি চাকরি নাও তাহলে ভাই জীবনে মানে দুঃখ দুঃখ তোমার কপালে লেগেই থাকবে। এজন্য আমি তোমাদেরকে সবসময় বলি, আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে ডিফেন্সে আসলে তোমার যদি যোগ্যতা দিয়ে যদি তুমি যদি চাকরি হয় তাহলে তুমি চাকরি নাও, চাকরি করো, বাট এদের কোনো সমস্যা নেই। যদি তুমি যদি টাকা পয়সা দিয়ে চাকরি নিতে চাও তাহলে চাকরি নিতে পারবে হয়তো, কিন্তু সারা জীবন এই কষ্ট, এই দুঃখ তোমাকে ভোগ করতে হবে। এই টাকা পয়সা দিয়ে চাকরি না নেওয়ার চিন্তা ভাবনা ভাই মাথা থেকে একদম ঝাড়িয়ে ফেলো। যদি চাকরি হয় তাহলে নিজের যোগ্যতায় একটু পড়াশোনায় মেধা তালিকা যদি তোমার যদি ভালো থাকে তাহলে তোমার চাকরিটা হয়ে যাবে। ওকে, সো এই ছিল আজকে আজকের ভিডিও কারারক্ষী অধিদপ্তর এর আজকে আমাদের জেল পুলিশে যে নিয়োগটা প্রকাশিত হয়েছে এই নিয়োগে তোমাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সো এই আর কি, সবাই ভালো থাকো। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে একবার সুযোগ করে দিও দেখার। আর একটা হচ্ছে তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টও উল্লেখ করা যাবে, আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। সো আল্লাহ হাফেজ, সবাই আবেদন করার জন্য প্রস্তুতি নাও। ওকে।